এ খালা, মেসে থাকি, এখন বাড়িতে আইছি, পরশুদিন চলে যাব। মেসের রান্না তো জানো, তরকারি স্বাদ লাগে না।
পট করে সয়াবড়ির আচার বানিয়ে দেখাও, যাতে রেখে মাসখানিক খেতে পারি।
টেস্টিও লাগে। আমরা বেশি করে বানিয়ে নিয়ে যাই, এত টেস্টি যে কয়দিন থাকে। এত সস্তার একটা খাবার, এইবার দাম বেড়ে যাবে। কারণ যারা কিছুতেই সয়াবড়ির গন্ধের ঠেলায় মুখে দিতে পারে না, তারা যদি একবার এরকম করে বানায় খায়, প্রেমে পড়ে যাবে। প্রথমে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের মতো ফুলে উঠছে। যেহেতু মেলা দিন রাখতে হবে তাই ছোট ছোট কেটে নিচ্ছি।
পরে এই যে ছোট ছোট করে কেটে নিচ্ছি, যেহেতু এটা ভাজতে হবে। তো এই যে আমি প্রথমে একটা পাত্রে 1 চামচ জিরা নিয়ে নিলাম, জিরা নেওয়া হয়ে গেছে। তারপরে এই যে কয়েকটা শুকনা ঝাল দিয়ে দিলাম, এটাও নিয়ে নিলাম। তারপরে এই যে এখানে হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এই যে আর একটা বাটি নিয়ে নিলাম, আর এই বাটিতে বাদাম দিয়ে দিলাম, আর বাদাম দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে সাদা তিল দিয়ে দিব, মুঠখানিক সাদা তিল নিয়ে নিলাম, এই তিলটাও দিয়ে দিলাম, যেহেতু এটা ভাজতে হবে। তো এই যে তিলটা নিয়ে এখন আমি এই যে একটু ভেজে নিলাম, কিন্তু পোড়াই ফেললে হবে না, হালকা লাল লাল আছে, ভেজে নিতে হবে। তো এই যে আমি সুন্দর করে এটা লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন ওগুলো উঠাই নিলাম। তারপরে এই যে আমি শুকনো ঝাল দিয়ে দিলাম, এটা ভেজে নিলাম। তারপরে এই যে জিরা দিয়ে দিলাম, জিরাটাও ভেজে নিলাম। তারপরে এই যে মৌরি গুঁড়া, ধনিয়া গুঁড়া এটা দিয়ে দিলাম। এই যে দেখেন একদম ধোয়া উঠছে, আমার এটা ভাজা কমপ্লিট। আর এখন আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম, আর এটা এখন আমি গুঁড়ো করে নেব। আর আমার এই দেখেন গুঁড়া করা হয়ে গেছে। তো এগুলা গুঁড়া করা শেষ। এখন এর ভিতরে যে তিল রেখেছিলাম, তিল আর বাদাম, ওইটাও ভেজে গুঁড়া করে নিয়েছি। আমার গুঁড়া করা এগুলো শেষ। আর তারপরে এই যে ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেই সয়াবড়িগুলো রেখেছি। এই যে সয়াবড়িতে আমি একটু হলুদ দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে এটা আমি সুন্দর করে মেখে নিচ্ছি, কারণ এটা ভাজা হবে তো এই জন্য সুন্দর করে মেখে নিচ্ছি। আমার মেখে নেওয়া হয়ে গেছে। এই যে তারপরে আমি এই যে একটা কড়াই দিয়ে এটা আমি তেল দিয়ে নিলাম, আর তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে আসলে এটা সয়াবড়িগুলো দিয়ে দিলাম, আর সয়াবড়িগুলো দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিব। আর যা লোভনীয় একটা জিনিস, সেই স্বাদ আর আনন্দ, মানে ভাজি জিনিস অনেক মজা। তো এই যে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, আর খাবেনি আর খুব মজা লাগবে নি। তো এই যে ভেজে একদম সুন্দর কালার চলে এসেছে, একদম মচমচি হয়ে গেছে। তারপর নামিয়ে নিতে হবে। এই যে আমি সব উঠিয়ে নিচ্ছি, ছাঁকনি দিয়ে ছেঁকে, তেলগুলো ছেঁকে এটা আমি উঠিয়ে নিচ্ছি। নিয়ে ওই পাতিলে আমি এখন দিয়ে দিলাম যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, এইগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। দারুণ লোভনীয় খাবার, একবার আপনারাও এভাবে বানিয়ে দেখবেন। তো এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, আর পেঁয়াজটা আমি এখন উঠিয়ে নেব। তো পেঁয়াজটা আমি এই যে উঠিয়ে নিচ্ছি তেলটা ছেঁকে, তারপরে এই যে বানাতে চলে যাব ফাইনালি। এই যে পেঁয়াজটা উঠিয়ে নিচ্ছি, আর উঠিয়ে নিয়ে পেঁয়াজটা একটু ঠান্ডা হলে আবার আমি ব্লেন্ডারের জারে দিয়ে দিব, আর এটাও আমি একটু গুঁড়ো করে নেব। আর আমার এই যে সব গুঁড়ো করা হয়ে গিয়েছে, এখানে যত মশলা ছিল সব গুঁড়ো করে এখন এই যে সয়াবড়ি নিয়ে নিয়েছি, আর এর ভিতরে মশলাগুলো সব দিয়ে মশলা দেওয়ার ওইটুকু আমার কেটে গেছে। তো এই যে আমি যে বাদাম আর তিল ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে দিয়েছি। তারপর ওই যে লাল মরিচের গুঁড়া ভেজে রেখেছিলাম, জিরা গুঁড়া ভেজে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। তারপর এর ভিতরে পরিমাণ মতো একটু লবণ এবং লাল ঝালের গুঁড়া একটু দিয়ে দিলাম। রাখতে হবে, আগেও কিন্তু লবণ দিয়েছিলাম, তো অল্প পরিমাণে লবণ দিয়ে এই যে সুন্দর করে মেখে নিয়েছি। মেখে এখন আমি এই যে সুন্দর একটা জারে ভরে নিলাম। আর এভাবেই অনেকদিন ধরে খাওয়া যাবে।
আমরা
যাওয়ার সময় একটু বয়েন ধরে বেশি করে নিয়ে যাস, খুব মজা হয়েছে।
ছিল।
ফাইনাল লুক, জিভ দিয়ে মনে করেন পানি চলে এসেছে। আর লোভ মানে এত মজা যে খুব লোভনীয় হয়েছে, দেখলেই খেতে মন চাবে। সবাই ভালো থাকবেন, এভাবে এভাবে সবাই বানিয়ে খাবেন বাসায়।